হ্যাঁ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইয়া দিয়েছেন কাপড় পিন্দিতা কিলা। রসুলের কাপড় পিন্দার নমুনা কিলা আছিল, মা সালামিনাল কাবাইনে মিনাল ইজারে ফিন্নার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় পিন্দার সুন্নত আদায় করো, ওদের ঘন্টার উপরে থাকতো আর নাবির উপর, নাবির উপর আর আটুর নিচ ঘন্টার উপর অতক্ষণ পর্যন্ত কাপড় থাকতো। লঙ্গি ভিন্দৌকা, প্যান্ট ভিন্দৌকা, এরপরে ওটা কিতা কইন যে ট্রাউজার ভিন্দৌকা, ঘন্টার উপরে আর নাবির উপরে থাকতো। নাবির উপর তো নে আটুর নিচ ঘন্টার উপর খোলা থাকতো। মা এখন রসুলের মুসলমানের হুয়াইন মা এখন কইলে বার করছেন আটুর তুড়া লামা তত নালে, এটা বলে কি দাঁত ফেন 3 quarter মা ওভার কোয়ার্টার বাবাইন রে, ও যেন ফুয়াই যেন 3 quarter আর 4 quarter বড়রা, এগুলোর দায়িত্ব বাবার উপরে না নাই, মার উপরে রানি। ই বিহাই আর সরম লাগে না নি, তার মার সামনে বয়ে গেলে এগু হিন্দিয়া তার বাপে দেখে না নি। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। পড়োকে একবার আস্তাগফিরুল্লাহ। আমরা সব দায়িত্বশীল। আমি বাপ আছি, আমারে জিজ্ঞাসা নিব, ও মিয়া বাপ, আর রাজুলু রাইন আলা আহলে বাইতিহি, তুমি পরিবারের মুরব্বী আসলাই, বাপ আসলাই, তোমার ফুয়াই যেন 3 quarter ভিন্দিল, আটু আর হল আটু উদলানি হালাল না হারাম? তো মুসলমানের ফুয়াই যেন আটু উদলাইল, তার বাপে আর মা তাকে ধরা তার লাগে ফরজ না নাই। এই মার বাপ আল্লাহর কাছে জবাব দিতে হইব। ও ফুয়াই নাফরমানি করবো আর মা বাপরে আল্লাহর জাহান্নাম নিয়ে দাখিল করবো। এই জাহান্নাম যাইবার ভয়ে যে মার এবং বাপ দরকার সচেতন রয়ে গেছে কি, এরা রে আল্লাহ এখন জালিকাল ফাউজুল কাবীর, এরা সুমহান সফলতার অধিকারী হলো। সুবহানাল্লাহ। আজ মুসলমানের হুয়া 3 quarter ফিন্দে, বাপে দেখরা, ফুয়াই মায়ে দেখরা, বইনে দেখরা, বাদার নাই না। আমার হুয়াতে এখন ডাহ উঠিছে মা স্কুলে ফুড়ি দিতে পারেন না। আল্লাহ আমরা রে ফুড়িন তোর বাপ, ফুড়িন তোর ভাই, ফুড়িন তোর চাচা, ফুড়িন তোর মামা হইয়া দুনিয়ার জমিন অপরাধে অপরাধী দেখা যায়, ঠিক নাই নি? স্কুলে যাইতে পারে না ফুড়ি, মা আইগো খরইয়া গুন্ডা ফুয়াই গিয়ে দৌড়ে ঠিক এটা মারিয়া। ও ফুয়ার বাপ আর মা কই থাকো, মারে জিজ্ঞাসা করা হইব, আল মারআতু রাইয়াতুন আলা বাইতে যাওজিহা ওয়া ওয়ালাদিহি, দলিল ফলকে একবার আস্তাগফিরুল্লাহ। আমার কথা আপনারা গুছা করডানি বড় দুঃখজনক ব্যাপার। সাব হল ওয়াজ করতে গেলে এখন আমি ওয়াজ ছাড়িচ্ছি। এবার আমি ওয়াজ প্রায় মনে হয় 62টা ওয়াজ এবার আইছিল, কিন্তু আল্লাহর মেহরবানি এর মাঝখানে 5টা ওয়াজও আইসি আর বাকি 62-র মাঝখানে সব ক্যান্সেল হয়েছে। ওই না রে ওইটা তো ওয়াজ করে আমি ওয়াজ করলাম শুনলো না, তাই নকিতা করতাম গিয়া। এখান ঠিক আছে না? আমি নাকি পয়সা আইবার লাগি বইতাম নাকি গিয়া। আমল আমল ইলিম আমল আখল আখলাখ হতাও তো মানুষের হইতাম, মানুষের বুধ হয় না তাই হইতা কিতা লাগি আইনো হইতাম কিতা লাগি, দুঃখজনক লাগে। এখন তো দেখো আপনার ওজন ফুড়ি দেখো স্কুলেরও আনা দিছে, ফয়লা কোরআনের আয়াত হইল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, ফয়লা আয়াত নাজিল হইছে আল্লাহর নামে ফলত মিটে, যে আল্লাহ সৃষ্টি করছে। ও কোরআন স্কুলত ধর্ম শিক্ষা নাই নি মাথই না নে জি, স্কুলও আছে মাদ্রাসাতেও আছে, ধর্মীয় শিক্ষা দীক্ষার লাগি মানুষ মানুষ হইবার লাগি ফড়া গনায় যায়। আজ ফুড়ি স্কুল তো বার হইয়া, ফুড়ি স্কুলও বার হইয়া যায়। এখন কয়টা দিকে ওর কাছে এখন কয়টা পাচ্ছি? ইয়া আল্লাহ, তে তো আমি মনে হয় রাফানা লাকা জিকরা খারছি না। আচ্ছা আর দিন হুয়াই মনে হয়। এখন আমি গাঁও ঘরের আছি, বারা যারা আইসিনেরা তুলা ওয়াজ করতে না হোকা। এখন এর লাগি আমি আপনার সামনে তুলিয়া ধরিয়া আমি যেন আপনার আমার ফুড়ি হয়েছেন ফুয়াই নইছেন, এগুন তোর দেখা সাক্ষাতর দায়িত্ব হইল বাপ আর মা। আমরা মা এখন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে বলে কত আমি বিএ MA pass হইলেছে। এখন 12 হাতি কাপড় আছিল, ইগুরে শর্ট করতে করতে এখন তো চিকাগঞ্জি আর জাঙ্গি খালি, একটা ফেট খালি, ফিট খালি, মাথা খালি, আসা নাই নি স্ট্যান্ডার্ড। ওটা মুসলমানই নি। ওয়ান্তুম মুসলিমুন, আমার আল্লাহ এখন আমার কাছে মুসলমানি লইয়া তোমরাও কুফরি করিয়া ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা বিল ঈমানি লান ইয়াদুরুল্লাহা শাইআন ওয়া লাহুম আযাবুন আলীম। তোমরা কুফরি করবাই, কুফরি করিয়া ধরো কি সারা ওজুদটারে সমাজরে ধ্বংস করবাই। এই কুফরি তনে বাঁচিয়া যে মানুষ আল্লাহ আল্লাহ রসুলের আদর্শে আদর্শান্বিত হয়েছে, এরা ওই লোকই পরহেজগার, এরা রসুলের খাস উম্মত পড়ুক সুবহানাল্লাহ। ওদের সব ফ্রেন্ড হিন্দি তো কোনো গিয়ে ফ্রেন্ড ভিনতে ভিনতে মা একবারে ঘন্টার লামাওয়াই হেসে মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারে ফিন্নার, লঙ্গি প্যান্ট ট্রাউজার ঘন্টার লামাত ফিন্দা সাফ হারাম, আর ফেটর তোলা যেখান আছে নাবি গুড়া হালাল। মা এখন নাবি উবি নাই, এখন ফেটর তোলা ফিনছেন বার হয়েছেন সকালে ঘুমতে উঠিয়া কিতারে ওই না ডায়াবেটিসের দোষ কিতা করতে বলে আড়রা খালি গায়ে।
এখন গঞ্জি নাই, এখন বয়স মনে হয় 190 80 লাই লাই আটরা শরীর পেটর তলাত লঙ্গি ফিনছই না, নাবির গুড়িতে যেন রুমর বান্ডিল ফাঁকনা ফাটর লাখান বার হয়েছে। ও দেখো সবে দেখো আমার ফাটর ফেগুয়া এটা বার করা শরীয়তে সাফ আরাম পড়ুকা নাউজুবিল্লাহ। খেরুর ফাঁকছে না দরকা মাত্র ফাঁকার আগে ইটা রং ধরে দরকা ইটা কিতা হয়, ইটা লাল মুখে হইব আসা নাই নি, ইটার নাম হইল খোলা ফাঁকনা আসা নাই নি, ইসারাঙ্গা ইটা দরকা তামার তারল্লা খালি জিলমিল জিলমিল মারে। ও যেন ফেটর তলার রুম বার করা শরীয়তে সাফ আরাম। যে বেটা মানুষে ও যেন নাবি ঘুরছে না আর ফেটর তলার দরকা পশম বার করে ঘুরছে, তার মতো হারামি জমিনের মাঝে নাই। মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারে ফিন নার, বুখারী মুসলিম শরীফের দলিল হলো কেন নাউজুবিল্লাহ। ঘন্টা ঘুরে না ঘন্টা ঘুরে ফেট উদলাইয়া তুই যাবে ফেটর তলা। তুমি কি আর মুসলমান? তুমি কুফরি কর নাই। ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা বিল ঈমানি লান ইয়াদুরুল্লাহ শাইআন ওয়া লাহুম আযাবুন আলীম। পড়ো কেন নাউজুবিল্লাহ। বাবা হল রসুলের আদর্শ, আল্লাহর রসুলে ওই গুড়িয়া থাকো। আমি কইয়া দিছি তোমরা নাবি গুড়া থাকতো ঘন্টার উপর পর্যন্ত তোমরা কিতা করতায়, ঘন্টার উপরে কাপড় রাখতায়। এটা হইল তোমরা লাগি গুড়িয়ারা অতখান পর্যন্ত ফরজ। আজ ফরজ তরক করিয়া তোমরা কুফরি করছো, আল্লাহর জাহান্নাম দাখিল হইবাই। এই জাহান্নাম যাইবার ভয়ে যে মানুষে রসুলের আদর্শে আদর্শান্বিত হইয়া রসুলের কথা মতো দরকার খালি কাপড় খান ভিন্দা শিখছে, ও মানুষ হইল নাজাতর উত্তরাধিকারী। পড়ুক সুবহানাল্লাহ। এখন আর কেমন বাকি? এখন কটা বাচ্চা তিনি? ওই ওই আচ্ছা, তো এখন ওকা রসুলের আদর্শ কাপড় ভিন্দা, রসুলের আদর্শ হইল কি কিতা? রসুলের আদর্শ লঙ্গি ভিন্দা, এগুলো হইল সংস্কৃতি। এখনকার সমাজ থ্রি কোয়ার্টার ভিন্দা ইহুদি এবং খ্রিস্টানর দরকার অপসংস্কৃতি ইগু তারা মানিয়া চলে। হেরার সংস্কৃতি, খ্রিস্টানর সংস্কৃতি, ইহুদির সংস্কৃতি, মুসলমানের সংস্কৃতি হইল ঘন্টার উপর আর নাবি গুড়িয়া রাখা অতটুক পর্যন্ত হালাল ফলুক সুবহানাল্লাহ। মেসওয়াক করা হইল রসুলের সুন্নত। এরপরে হইল কি দরকার, এক মানুষে আরো মানুষের দেখার বাদে দরকার কিতা, এক মানুষ আরো মানুষের দেখছেন দেখার বাদ খানো ই মানুষে মুসলমানে মুসলমানের আইব গুড়িয়া রাখতা, ঠিক আছে নানি? মসজিদও গিয়া নমাজও আমাইছে বেটা, নমাজ নে বাড়াইয়া গফ করে করি আগে কিবা তার লগে মনের আরো কি আছে কি যা তোর লেবাস লাগাইছে রে, মানুষের কোনটা নিবা, ইস এই মানুষটা বড় খারাপ রে বা। ও তার ঘরে ইয়া লাগলো গিবত করা, আল গিবাতু আসাদু মিনা জিনা। তার মার লগে যদি কোনো সন্তানে মার লগে সন্তানে জুড়ে 37 বার জিনা করে যদি যে পরিমাণ অপরাধ হইব, এর চেয়েও মারাত্মক অপরাধ হয়ে যাব কি দরকার, মুসলমানে মুসলমানের বিরুদ্ধে দরকার, তার বিরুদ্ধে দরকার সমালোচনা করা। এটা সমাজও এখন বাড়ি গেছে না কমে? তাই না ওয়াজও বইয়া কিতা করতাম আমরা? ওয়াজও বইয়া ওটা বন্ধ করবার লাগি, আমার খাসলত পরিবর্তনের লাগি ওয়াজও বই নিনা দরকার, আমার ফাপ জোয়ান করার লাগি বই মাতই না যাব। ফাফ রে দরকার দমন কর্তা, ফাপ জোয়ান কর্তা না। আর আমরা আমল রে সহি রাখবা। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাতি। যদি রসুলের আদর্শে আদর্শবান হইন, আল্লাহর রসুলের লগে আল্লাহর জান্নাতও দাখিল হইবা। পড়ুকা সুবহানাল্লাহ। আমার আল্লাহ হইয়া দেন ওয়াদ আল্লাহ লা ইউখলিফুল্লাহুল মিআদ। আমি আল্লাহ কোরআন হইয়ার আমি যে ওয়াদা করছি, এই ওয়াদার কোনো বেশকম করি না। আমি আল্লাহ দরকার চূড়ান্ত ফয়সালা দিয়া দিমু। পড়ুকা সুবহানাল্লাহ। আজ দেখা যায় আমি মুসলমান মানুষ মরি যাইবার বাদে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তোমরা এক কাম করিও, উজকুর মাসিনা মাউতাকুম। মানুষ মরি গেছে রে, জীবনে বহুত অপরাধে অপরাধী, সেইও তার দুষ্খান তুমি গুড়িয়া রাখিও, উদলাইয়া না। মান সাতারাল মুসলিমুনা সাতারাউল্লাহু ইয়াউমাল কিয়ামা। ও বাবা হল, আমার মাঝে 90 খান দোষ আছে, আপনি দেখরা। আমার ফেটি ভাই যদি দাগ এগু লাগে আপনি দেখবা না নে, মাথই না নে, সাদা পাঞ্জাবি। আপনি আমারে হুঁশিয়ার কর্তা, আমি দেখি আর না। আমার আইবটারে যদি আপনি গড়িয়া রাখেন, এমন এক আইব করছেন যে আইবর কারণে জাহান্নাম ছাড়া আপনার আমার কোনো গতি নাই। আল্লাহ রাব্বুল আলামিনে হাসরের ময়দানের দিন কোনো মুসলমানে মুসলমানের আইবরে দোষরে গুড়িয়া রাখবো, আল্লাহ কিয়ামতের ময়দানত তার আইবরে ডাকিয়া আল্লাহ রাব্বুল আলামিনে ডাক দিয়া দিবা, তিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। পড়ুকা সুবহানাল্লাহ। তোমরা নবীর ওয়ারিস রে, নবীর উম্মত হলে নবীর কথা মতো মানিয়ে মানুষের আইব গুড়ি গুড়ি তৈসলাই। আল্লাহ রাব্বুল আলামিনে বাপর সম্পত্তি যারা ফুয়াই হয়, নবীর উত্তরাধিকারী যারা তারা রইল কি ওয়ারিসি সূত্রে আল্লাহর জান্নাত। এই জান্নাত আইজ তোমরা ডাকা হইব, তোমরা নিরাপদে যাইতাই। পড়ুকা সুবহানাল্লাহ। আমরা মানুষের আইব ডাকিয়া ডাকি না, খালি আইব ডাকা, খালি আইব বার করা, অমুকর অত হয়ে গেল, অমুকর অত হয়ে গেল, অমুকর অত হয়ে গেল, আছে নাই নি? আর সবচেয়ে বড় জিনিস হইল কি অহংকার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মাইর খাইছেন উহুদর ময়দান, এরপরে ধর তাইফর ময়দান, ফিরিয়া দি বাড়িয়েইছেন না, তবাইছেন না, এন বিরুদ্ধে মারছেন না। আপনি আমি যদি দুনিয়ার জমিনের রসুলের আদর্শে আদর্শান্বিত হই, এরা শান মোস্তফা সাল্লাল্লাহ মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খাস উম্মত, আর এরারে আল্লাহ পাক পরওয়ারদিগারে ডাকিয়া দিয়া দিছইন, এরারে আল্লাহর পক্ষ তনে দরুক আল্লাহ অভয় বাণী দিয়া আর জানাইয়া দিয়া দিছইন, হে আমার ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
জান্নাতুল ফিরদাউস আর সবচেয়ে মূল্যবান জান্নাতুল ফিরদাউস, ওখানেও আমি আল্লাহ তোমরার মেহমানদারি করমু আর আমার কাছে তোমরা হইবা কি আল্লাহর দেওয়া নিয়ামত আল্লাহ পড়ুকা সুবহানাল্লাহ। এখন রসুলুল্লাহ যেন রহমতর নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মাঝে বহুত মানুষ আছেন, আমরা আইব করি না, আছে নাই নি? আরও মানুষ আছেন, তোরকা চাচা আছেন, বাই আছেন, চাচার ঘরের বাই আছেন, এগুর বাপ মরি গেছে সুবহানাল্লাহ। এগুর যদি সম্পত্তি থাকে ফাইতো দরকার বাপে পাইছেন 20 শতক, তিন বাইয়ে পাইতা তিন বিশে 60 শতক, থান গেছে দিছিলা কাগজ খান তাই নসে লইয়াইছেন ইগুর নামে 5 শতক দিয়া, আর থান বাইয়াই নকলটির নামে দরকার বেশি বেশি তুলিয়া ইগুর 15 শতক মারিচ্ছে। এটা মানুষ আছে নি নাই? এতিমার অকজন তুমি টগিয়া খাইলা, কোরআন শরীফও দিয়াইছেন আল্লাহ, কোরআন শরীফ আল্লাহ জানাই দিছেন যে মানুষে এতিমর হক খাইব তার পেটের মাঝে দুজখর আংরা ভরিয়ে রাখবো। বুতুনিহে নুতুনিহেম নারা ও সাইয়া সালাউনা সাইরা। পেটো আপনার আংরা দুজখর আংরা জেলা থাকে ওলা আংরা হারাইয়া রাখা হইব, দুজখ প্রকাশ্য আগুন লিয়া দরকার থাকা হইব। সাহল এতিমর হক টগিয়া খাইন যে সমস্ত মানুষ এরা হইল রসুলের উত্তরাধিকারী নাই। এই আল্লাহর রসুলে জানাইয়া দিছেন, ও কথা কইয়েও আমার শেষ। রসুলুল্লাহ ঈদর দিন রওনা দিছেন, এখন ঈদর দিন বার হয়েছেন নমাজও যাইতা, এমন টাইমে দেখেন কতগুলি উরুতে একান্ন বইয়া দরকার খেড়ে গেলাম। এর মাঝে সকলটির গাছ সুন্দর কাপড় চোপড়, আর এগু ফুয়া আছে, এগু গাল ধরে নিয়ে গেলা বই দিছে ফলুকা সুবহানাল্লাহ। সব হুরুর তাই সালাম উলাম দিছেন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাবা নমাজও দাঁড়ায় নানি তোমরা রেডিও ইয়া ইয়া রসুলাল্লাহ আমরা তুলা খেলা ইয়া দেখো নিয়ে ফুয়াই খান ওনা গলাত ধরি গালো ধরি বইছে আর খান্দের জিগাইন বাবারে খান তো কেন বলে ইয়া রসুলাল্লাহ এটা আপনি জানছেন না নি? জি না, কি তো হয়েছে? বলে আমার নো বাপ দুনিয়ার তো নে বিদায় গেছেন ইয়া রসুলাল্লাহ, আমি নো এতি আমি তারার ভাই সারাম গেছে বছর আমার বাপে এই ঈদের দিন যে কাপড় আনছিলা ওখান থেকে হাত দিছি, আমার বাপে আবার দুনিয়াত নাই, আমার নয়া এখন কাপড় দিছেন না, যদি এই আমার বাবা থাকতা নয়া কাপড় পিন্দিলাম মনে তার আল্লাহ খান ফুর্তি করলাম মনে, আমার নসিবত নাই বাবা মারা গেছে। তে তুমি আবার আওসাই হই আল্লাহর রসুলে ফুয়া করে ডা দিয়ে আনি লইয়া গেছেন কি আরবার রাসুলুল্লাহর হুজরা শরীফ, এখন যেন মদিনা শরীফ রাসুলুল্লাহর রোজা হইছে, ও রোজা ইনো যেন রাসুলুল্লাহর রোজা ওখান আছিল রসুলুল্লাহ বিবি আয়েশা সিদ্দিকারে লইয়া ও গরত থাকতা এখান তান হুজরা গর। রাসুলুল্লাহর ইন্তেকাল হওয়ার বাদে ও যেন এখন রোজা হয়েছে অন রোজা, আর বাকি অংশ আছিল আয়েশা সিদ্দিকা তান গরত থাকতা পড়ুক সুবহানাল্লাহ।
এখন তো আয়েশা সিদ্দিকা রইছে অন্য এই সময় রোজা তো আর নাই, রসুল্লাহ ইসলাম এখান তার নিজের ঘর এখানে রয়েছে। গেউ হামাইয়া কইল, ও আয়েশা, বলে ইয়া রসুল্লাহ এক কাম করো না নে, তাড়াতাড়ি বারো সাবান আনো, তেলের শিশি বার করো, আমারও ফুয়া করে গোসল অন করাই দেও। বাপরে, আয়েশা সিদ্দিকা গোসল গোসল করাইছেন, কইনে রে আমার যে সোমালিয়া তৈসলে এখন চাদর ওখানটা দেও না খানি, আমি বেশি পছন্দ করতাম এখন। বলে ওই ইয়া রসুল্লাহ ঠিক আছে, বলে ওখান হলে বার করো, তেলের শিশি দেও সাই হইতেও রসুল্লাহ ইসলামে তেলের শিশি বার করি ফুয়ার মাথাত সারা শরীর দিয়া টান যে চিরুনি দি মাথা আছে ও চিরুনি দিয়া মাথা উতা আরসিয়া সুন্দর করে সাজাইয়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা লিয়াইছেন যে চাদর ওখান দিয়ে দুই টুকরা করিয়া লঙ্গির লেখা আধা খান ফিন্দাইছেন আধা খান গাছ দিয়া খাবাই বাইয়া কইন বাবা উঠো চাই আমার খান্দ পড়ুকা সুবহানাল্লাহ। এইটা ইয়া রাসূলুল্লাহ জীবনে আমি দেখছি আলী আপনার না নাতি দুইজন হাসান আর হুসাইন তারা দুই বাইরে লইতা, আমি সাধারণ মানুষের ফুয়ারে আপনি খান্দ লইতা, আমার জানে বরদাস্ত না, আমার বিয়া দিয়ে না রে বাবা উঠো চাই, তোমার নো বাপ নাই বেটা, তুলি চৈন খান্দ। এখন আবার ওবাই দিয়ে আর এখন যা হুরুতা আসলা খেড় খালা দিয়ে হলটি দৌড়িয়ে সালাম দিয়া কই তুই উঠলে গিলা রে ভাই রাসূলুল্লাহর খান্দ বড় সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাই চিন্তা করিও না, তোমরা নো বাপ আছেন মা আছেন, তার নো বাপ নাই, খনানো তোমরা খেড় খালারে হে খান্দাত বইয়া গালো ধরি বই রইছে খান্দের দে, আমার জানে বরদাস্ত হইছে না, এর লাগি আমার ঘর নিয়া তেল উল দিয়া মাথা আশ্রিয়া কাপড় পিন্ধাইয়া লইয়া যারাম, তোমরাও মসজিদ আও। লগে লগে সব এখন ইয়া রাসূলুল্লাহ উবাউকাম, সব হুরুর তা বাপ আসইন মা আসইন ইতাই মাটিত পড়িয়া খালি খান্দা আরম্ভ করছইন। জিগাইন তোমরা খান্দ কেনে? বলে ইয়া রাসূলুল্লাহ আইজ তার বাপ মরার কারণে রাহমাতুল্লিল আলামিনের খান্দা উঠিয়া আইস আর হইয়া রওনা দিছে, আজ যদি আমরার বাপ আর মা মারা যাইতা রাহমাতুল্লিল আলামিনের খান্দ হইয়া আমরার জীবন ধন্য হল্লাম মনে। আইছেন নি? খে আইছেন? মাশাআল্লাহ, আয়ুকা মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দেউক। আপনারা মেহমান কাঙ্ক্ষিত মেহমান তশরিফ আনি লইছেন। আমার অনু শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া করুক, আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। আল্লাহ, আমরা এই এলাকার যুবক ভাই ভাতিজা হলে মায় মুরব্বী হলর দিক নির্দেশনা পাইয়া মায় মুরব্বী হলর সক্রিয় সহযোগিতার বিনিময়ে আয় আল্লাহ শানে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আয়োজন আইজ করছেন আল্লাহ। আমরা যারা হাত উঠাইছি, যারা আয়োজন করছেন আল্লাহ, তুমি আমরার ফাতনে মাথা পর্যন্ত জিন্দেগির গুনাহ খাতারে মাফ করে দেও। বাকি জিন্দেগি তোমার গুলামির উপরে রাখি মানে আমানে খাতেমা বিল খায়ের করিয়া ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আজকুর দিনর যা ফড়া গুনাহ করা হইল, দুরুদ সালাম মিলাদ কিয়াম তসবিহ তাহলিল জিকির আজকার, আয় আল্লাহ তওবা ইস্তেগফারের হাদিয়া রাহমাতুল লিল আলামিনের রওজায়ে আতর পৌঁছাইয়া আপনার হাবিব রে আমরার উপরে কুশ বানাইয়া দেও। আপনার হাবিবর খান্দা খানো শায়িত হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুহে পাকের হাদিয়া পৌঁছাই দেও। সারা বিশ্ব জাহানে সাহাবায়ে কেরাম সিদ্দিকিন সালেহিন শুহাদা আহলে বায়াত আজওয়াজে মুতাহারাত, সারা পৃথিবীর ওলি আবদাল গাউস কুতুব পীর মাশাইখের রুহে পাকের সওয়াব পৌঁছাইয়া তারা রুহানি ফয়েজ দিয়ে আমরা দিল দে তুমি মুস্তাফিজ বানাইয়া রাখিও। আয় আল্লাহ, সারা বিশ্ব জাহানে কলিমার শরীক যত মুমিন মুর্দেগান খবরও আছেন তারার কবর দে জান্নাতর বাগান বানাও। তারার কবরের হাদিয়ানি পৌঁছাইয়া জাহান্নামের জিঞ্জির তাকে উদ্ধার করে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাও। আর্থিক মানসিক শারীরিক শ্রম দিয়া শানে মুস্তফার মাহফিল দে সুন্দরভাবে যারা সাজাইছেন, আয় আল্লাহ, বিভিন্ন এলাকার যুবক ভাই বাতিজা মাই মুরব্বিয়া নহল, আমরার নবৌ তোর মাই নাই বাবা নাই রে আল্লাহ। মানুষে মাইয়ার বাবা হইয়া ডাকইন, আমরার মাইরে বাবা রে তুমি আল্লাহ মাফ করে দেও। গুনার কারণে হাতে ভাবে দুজখর বেড়িয়া লাগাইয়া রাখলে তুমি মুক্তি দিয়া দেও। আমরা সবার দাদা দাদি নানা নানি চাচা চাচি ভাই বোন হুফা হুফু মই মৌয়া হর হরি আত্মীয় স্বজন আমরা বংশ বুনিয়াদর যেন যত মুর্দে গান মাটির তলে তারারে মাফ করে দেও আল্লাহ। আয় আল্লাহ, এই আমরা পার্শ্ববর্তী গ্রামের যেন যত মুর্দে গান হল কবর আজাব আছেন আল্লাহ, তারারে অনাজাত করে দেও, তারার রুহানি আমরা ওলাদর উপরে কুশ বানাই দেও। ই এলাকাত বহুত মানুষ আছেন, ভারতের মাটির তারা ওলাদ তুইয়া আইছেন, আজ বহু বছর গত হইয়া গেছে, জিয়ারত খানো যাইতে পারছেন আল্লাহ। তোমার বন্দাইন তেনু খবরের গাড়া তনে আওলাদ ওরা তোর বয়স হওয়ার তারারে তারার আওলাদ রে তুমি মাফ করে দেও আল্লাহ।
বেহেশতি বিছানার উপরে জান্নাতি মেহমান বানাইয়া জান্নাতি খানা দি তারারে কবরত তসল্লি রাখিও। আল্লাহ আমরার উস্তাদ হলরে মাফ করে দেও। আমরার পীর মুর্শিদ উস্তাদ সাহেব কেবলা ফুলতলি বদরে বদরপুরি জৈনপুরি, আয় আল্লাহ এই সিলসিলার যত অলি হল আছেন তারার রুহুর উপরে হাদিয়া পৌঁছাই দেও। এরার ইজ্জত বরকতে আমরার দুনিয়া আখেরাতর জিন্দেগিরে শান্তির বানাও। আয় আল্লাহ খাস করিয়া আমরার মা বাবা ভাই বোন বিবি বাচ্চান লইয়া পরিবারও যারা আছি হকলর হায়াতরে বাড়াই দেও। এক মুঠ বাতর লাগে মানুষের ফকির আর ভিখারির লেখান দোকানে দোকানে মানুষের বাড়ির সেই সে দাইরে আল্লাহ করিম হইয়া ভিক্ষা হরায় আল্লাহ। শানে মুস্তফা যারা আয়োজন করছই আমরা শরিক হইছি, আমরা রে আমরার মা বাবা ভাই বোন বিবি বাচ্চাইন তোরে কোনোদিন মানুষের দুয়ারে দুয়ারে ফকির ফকর আল্লাহ খানাত ফিরাইল আইও না। আয় আল্লাহ আমরার বিদেশি ফুয়াইন বাইয়াইন বাতি যাইন যারা হালাল রুজির লাগি গেছই নিতারে তুমি হালাল রুজির দরওয়াজা খুলি দিও। আমরার কোনো বিদেশি হলরে বাসবন্দি করি আর ফুটো লাশ ফিরাইও না রে ভাই আল্লাহ। হায় আল্লাহ যারা যাইবার লাগে ইরাদা করছেন তোমার কুদরতির এমবেসি তো নেই, ইতা বেকার রোয়ার তনে হালাল রুজির লাগি কবুল করিলাও। আয় আল্লাহ শানে মুস্তফা মাহফিল রে কিয়ামত পর্যন্ত এই জমিন দাইম আর কায়েম রাখিও। আয় আল্লাহ যারা এই আয়োজন করছেন তারার জিন্দা মুর্দারে তুমি আল্লাহ মাফ করে দিও। আমরা এই এলাকার উপরে জালিমর জুলুম আদির আদাওয়াত শয়তান ও ইনসানের চক্রান্ত তনে জানমাল ইজ্জতরে রক্ষা করো, আমরার দেশের মানুষরে রক্ষা করো ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। আসসালামু আলাইকুম।